Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ইরামস ওপিনিয়ন ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে ব্ল্যাক মানি নামে যে ওয়েব সিরিজ আসতে চলেছে বাংলাদেশে, যেটাতে পরিচালনা যেটা পরিচালনা করতে চলেছে Rayhan Rafi, এবং Rayhan রাফির এটা ফার্স্ট ওয়েব সিরিজ হতে চলেছে। তো এই ওয়েব সিরিজের তো একটা ফার্স্ট লুক ভিডিও প্রকাশ করা হয়েছিল দুই দিন আগে, সেটার আমি রিভিউ করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। তো এই তার একদিন পরেই, ফার্স্ট লুক রিলিজের একদিন পরেই আবার একটা ক্যারেক্টার ইন্ট্রোডাকশন ভিডিও ড্রপ করা হয়েছে, যেটা যেটা যেই ক্যারেক্টারটা প্লে করছে মাসুম পারভেজ Rubel. হ্যাঁ বন্ধুরা, আমাদের martial art action hero Rubel, তার যে ক্যারেক্টারটা রয়েছে সেটার ইন্ট্রোডাকশন ভিডিও ড্রপ করা হয়েছে এবং তার ক্যারেক্টারটার নাম হতে চলেছে বেনসন জুনাইদ। এবং আমি যেটার ফার্স্ট লুক রিভিউতে বলেছিলাম যে তার ক্যারেক্টারটা একটা গ্যাংস্টার ক্যারেক্টার হতে চলেছে, তো সেই ক্যারেক্টারটা বন্ধুরা গ্যাংস্টার ক্যারেক্টারই হতে চলেছে। এবং Rubel গ্যাংস্টার চরিত্রে আগেও বেশ কিছু মুভিতে সে অভিনয় করেছে, তাহলেও আগের যে মুভিগুলোতে সে গ্যাংস্টার চরিত্র অভিনয় করেছে এবং এই যে ওয়েব সিরিজটাতে সে গ্যাংস্টার চরিত্র অভিনয় করতে যাচ্ছে, এইটার ক্যারেক্টারগুলো ক্যারেক্টার এই ক্যারেক্টারটা আমার যতটুকু মনে হয়েছে যে খুব রাফ অ্যান্ড টাফ এবং খুব ব্রুটাল একটা ক্যারেক্টার হতে চলেছে। এবং এই ক্যারেক্টারটা তার ক্যারিয়ারের তার ক্যারিয়ার ক্যারিয়ারের তো অসংখ্য এরকম খুব ভালো ভালো ক্যারেক্টার রয়েছে, সে যেটা সে হিরো হিসেবেও কাজ করেছে বা অ্যান্টি হিরো হিসেবেও কাজ করেছে, কিন্তু তারপরেও এই ক্যারেক্টারটা তার খুব মনে রাখার মতো একটা ক্যারেক্টার হতে চলেছে আমার যেটা মনে হয়। আর যেহেতু Rayhan Rafi এই ওয়েব সিরিজটা পরিচালনা করছে, তো তার ক্যারেক্টারেরও অবশ্যই সে ধ্যান রাখবে, সে খেয়াল রাখবে তার ক্যারেক্টারটাকে কিভাবে অনেক আইকনিক করে তোলা যায়। তো আশা করতেছি এই ক্যারেক্টারটা খুব মারাত্মক একটা ক্যারেক্টার হবে এবং মনে রাখার মতো ক্যারেক্টার হবে। তার লুক অ্যান্ড ফিলে যদিও তেমন কোনো পার্থক্য নেই, লাস্ট কিছু মুভি সে যেই লুকে করেছে এই ক্যারেক্টারটাও সে সেই লুকেই করতে যাচ্ছে, কিন্তু হ্যাঁ কস্টিউমসের কিছু পার্থক্য অবশ্যই রাখা হয়েছে। আগের ক্যারেক্টারগুলোতে সে প্যান্ট স্যুট পরে প্লে করলেও এই ক্যারেক্টারটাতে তার তার কিন্তু কস্টিউমটা কিন্তু একটু আলাদা রাখা হয়েছে, কালার ম্যাচিং করে। তো সেই জিনিসটা কিন্তু এখানে দেখা যাচ্ছে Rubel এর ক্যারেক্টারে। তো আশা করতেছি এই যে বেনসন জুনাইদ ক্যারেক্টারটা, এটা খুব পপুলার হবে, জনপ্রিয় হবে এবং এটা Rubel এর ক্যারিয়ারের জন্য একটা আইকনিক ক্যারেক্টার হবে। এবং এই বেনসন জুনাইদ ক্যারেক্টারের জন্য যে বিজিএমটা ডিজাইন করা হয়েছে সেটাও আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এবং ওয়েব সিরিজটাও খুব ভালো হবে আশা করতেছি।
V F X, C G I, colour grading, cinematography সবকিছুই তো ভালো লাগছে, একদম ন্যাচারাল লাগছে। বাকিটা দেখা যাক, আরো টিজার আসবে, ট্রেলার আসবে, তখন আরো ভালো বোঝা যাবে। তো এই ছিল বেনসন জুনাইদ ক্যারেক্টারের সম্পর্কে আমার মন্তব্য। বাকি আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।